ও পৃথিবীর বান্দা বান্দি, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য একটা নির্ধারিত টাইম আছে, সময় আছে। দিয়েছেন কে? আসতে বলবেন না। আল্লাহ পাক মৃত্যুর সীমা নির্ধারণ করে দিয়েছেন বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। অন্য আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ মানুষের হায়াত নির্ধারণ করে একটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছি, যেটা আমি রব ছাড়া পৃথিবীর কেউ জানে না। এক একের মুসলমান আজকে স্ত্রীর ভালোবাসার জন্য বক্স খাট প্রয়োজন হয়। বক্স খাট বানাতে যাইয়া সুদের টাকা নেওয়া লাগে, ঘুষের টাকা নেওয়া লাগে, কিন্তু তোমার পাশে স্ত্রী ঘুমায় আছে রে, ওই স্ত্রীও তোমার হায়াতের খবর।